আবারও এসআইআর আতঙ্কে মৃত্যু। জলপাইগুড়ি জেলায় ফের এক বাসিন্দার আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, এসআইআর নথি সংক্রান্ত আতঙ্কেই প্রাণ হারালেন বছর পঞ্চান্নর নরেন্দ্রনাথ রায়। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার খুড়িয়া গ্রাম পঞ্চায়েতের জগন্নাথ কলোনি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে বাড়ির পার্শ্ববর্তী জমির পাশে একটি বটগাছের সঙ্গে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন নরেন্দ্রনাথ বাবু। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকার পঞ্চায়েত সদস্যদের দাবি, মৃত ব্যক্তি বিগত কয়েকদিন ধরে এসআইআর সংক্রান্ত নথি নিয়ে গভীর দুশ্চিন্তায় ভুগছিলেন।
লিস্টের নামটা আসেনি দেখ দুই হাজার দুই।
হ্যাঁ
আমি বললাম নাম আছে, আমি দেখছি নাম আছে, এসব চিন্তা নাই। আমাকে বারবার বলে, তা আমি বললাম ঠিক আছে নামটা আমি দেখছি।
হুম
তখন বললাম, যখন নামটা বললে আমাকে দেখা, তখন আমি নামটা দেখাইলাম।
হ্যাঁ
নামটা বলে তাহলে ঠিক আছে।
আচ্ছা,
ওর ছেলেকেও জিজ্ঞেস করে বারবার নাম আসেনি, ওরটা ওর
মানে এসআইআর নিয়ে কি আতঙ্ক ছিল?
মনে হয় আমার যা ধারণা ধারণা কিন্তু আমাকে আমার কাছে তিন দিন গেছিল।
আপনার কাছে অনেকবার গেছে ও? তিন দিন।
হ্যাঁ,
মানে কি বক্তব্য ছিল ওনার?
যে আমার নামটা আসে নাকি ভোটার দুই হাজার দুই আমার নামটা আসে নাকি।
মানে ভোটার লিস্টে নাম। আচ্ছা,
নামটা কি ছিল ওনার?
হ্যাঁ স্যার।
সেটা দেখেননি উনি?
হ্যাঁ, আমি দেখছে তার
দেখছে।
এমনি কি উনি মানসিকভাবে কি কোনো অসুস্থ ছিল?
হ্যাঁ হ্যাঁ, এক এ অসুস্থ ছিল,
মানসিকভাবে কি একটু কোমরে চোট পাইছিল,
চোট পাইছিল, গাছ থেকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এমনি এমনি ভালো হয়ে গেছে।
মানে এমনি কোনো মানসিক অসুস্থ
আজকের মৃত্যুর সঙ্গে ভোটার লিস্টের কোনো সম্পর্ক আছে?
না না।
বলবেন।
তিনি পঞ্চায়েত অফিসে বারংবার নথি নিয়ে গিয়েছিলেন যাচাইয়ের জন্য। এক পঞ্চায়েত সদস্য জানান, ওই ব্যক্তি এসআইআর কাগজ নিয়ে দু তিনবার পঞ্চায়েতে এসেছিলেন, খুব চিন্তিত ছিলেন, ভয় পেয়েছিলেন কিছু ভুল হয়ে না যায়। মনে হচ্ছে সেই আতঙ্কই এই মর্মান্তিক ঘটনার কারণ। স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, নরেন্দ্রনাথ বাবু প্রায়শই অনলাইনে এসআইআর সংক্রান্ত কাগজ ডাউনলোড করে বারবার দেখতেন।
গিয়েছিল?
এই নিয়ে আমার সাথে আলোচনা করতো যে কি হই, যে এসআইআর হলে কি হবে না হবে আমাদের।
কি করতো?
তো আমি বললাম, আমি অনেক সময় বলি যে দেখ ওগুলো চিন্তা করি না, যখন লিস্টটা বের হবে দেখা যাবে, নাম থাকলে থাকবে, না হলে বিকল্প একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনার সাথে এরকম কতবার উনি করছে?
এইখানে আমি এখানে বসে আমার সাথে বহুবার মাঝে মাঝে গল্প হয় এটা।